বিএনপি নেতা ইশরাক হোসেনের যে কার্যকলাপ বা কীর্তিকলাপ দেখছি, সেটাকে একটা চর দখলের মতো করে নগর ভবন দখলের মানে একটা আমরা রূপ দেখতে পেলাম। আমরা ইশরাকের মতন একজন উদীয়মান রাজনৈতিক কর্মীর কাছে এ ধরনের আচরণ আমরা প্রত্যাশা করিনি। টোটালি তিনি তার চরিত্রের বহির্প্রকাশ ঘটিয়েছেন এবং ওনার এই চরিত্রটা উনি দীর্ঘদিন লুকিয়ে রাখার চেষ্টা করলেন, কিন্তু এই নগর ভবন দখল বা চর দখলের মতো করে নগর ভবন দখলকে উনি, এটাই যে ওনার আসল চরিত্র, উনি এটা প্রকাশ করলেন। উনি নিজে বললেন এটি একটি অবৈধ নির্বাচন। সেই অবৈধ নির্বাচনে উনি এখন নিজেকে বৈধ মেয়র দাবি করছেন। আবার উনি নিজে জানেন যে এই নির্বাচনের মেয়াদটি চলে গেছে, এখন যে 5 বছর যে মেয়াদ, ওই মেয়াদও চলে গেছে। এখন যদি ওনাকে সরকার কোনোভাবে মেয়র ঘোষণা দেয়, তাহলে ওনার মেয়াদ কতদিন হবে সেটা তো বড় প্রশ্ন। ওনার মেয়াদকাল কী হবে, ওনার পদমর্যাদা কী থাকবে? এখন যদি ওনাকে সরকার কোনো মতে ওনাকে মেয়র দিতে পারে না, বড় জোর উনি একজন প্রশাসক হতে পারে, কিন্তু প্রশাসক হওয়ার জন্য তো আইনি প্রক্রিয়া আছে, কিন্তু উনি তো কোনোভাবেই উনি আইনের তোয়াক্কা করছেন না। উনি সরাসরি নগর ভবন দখল করে ফেলেছেন এবং ওনার নেতাকর্মীরা নিয়মিত ওই জায়গায় মামলা, হামলা, ভাঙচুর করছেন। আমরা আজকে দেখতে পেলাম ইশরাক হোসেনের দলীয় দুই গ্রুপের সংঘর্ষে অনেকজন আহত। ওনার নেতাকর্মীরা নগর ভবনকে এমন অবস্থা করে ফেলেছেন, এই এখন এটি হয়ে গেছেন একটি গরুর হাট বাজার, যেখানে একটু পরে পরে হই হুল্লোড়, চিৎকার, চেঁচামেচি, সংঘর্ষ। আজকে ওনার নেতাকর্মীরা সংঘর্ষ আহত হয়েছেন দুই গ্রুপের মধ্যেই। তা আমরা সরকারকে বলবো, সরকার যদি নিরপেক্ষ হয় অবিলম্বে ঢাকা 2 সিটি কর্পোরেশন নির্বাচন দেওয়া হোক। ইশরাক হোসেনকে বলবো, আপনার যদি সৎ সাহস থাকে আপনি নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, সরকারের কাছে নির্বাচন দাবি করেন, আমরা যেভাবে দাবি করছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এবং সবচেয়ে একটি মানে পরিহাসের ব্যাপার হলো, ইশরাক হোসেন নিজে ঘোষণা দিয়েছেন ওনার শরীরে রক্ত থাকতে উনি স্থানীয় সরকার নির্বাচন হতে দিবেন না, বা ঢাকা যে স্থানীয় সরকার নির্বাচন, পৌর নির্বাচন, মেয়র নির্বাচন, এগুলো উনি হতে দিবেন না। তাহলে একটা চিন্তা করেন কত বড় মানে এটা মানে কত বড় এটা জনগণের সাথে প্রতারণা এবং বাটপাড়িমূলক আচরণ, যে নিজে স্থানীয় সরকার নির্বাচন হতে দিবেন না, মেয়র নির্বাচন হতে দিবেন না, অথচ নিজে মেয়র পদ দাবি করে বসে আছেন, আবার ওই নির্বাচনটাকে অবৈধ নির্বাচন বলে নিজেকে আবার বৈধ মেয়র দাবি করছেন। মানে কত বড় স্ববিরোধী আচরণ এটা, এবং জনগণকে কত বেশি উনি অপমানিত করছেন। পুরো ঢাকাবাসীকে উনি জিম্মি করেছেন, উনি পুরো ঢাকার মানুষকে জিম্মি করেছেন।
উনি এখন চাচ্ছেন একদম চর দখলের মতো করে নগর ভবন দখল করা, এখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো উনি নিয়ন্ত্রণ করা, গরুর হাট দখল করা, বালুর মাঠ দখল করা, পাবলিক টয়লেট দখল করা, এই সমস্ত চাঁদাবাজির জন্য উনি এখন এই চর দখলের মতো করে নগর ভবন দখল করলেন। এবং এই চাঁদাবাজি করার জন্য চাঁদাবাজদের দুই গ্রুপ অলরেডি আজকে নগর ভবনে সংঘর্ষ লিপ্ত হয়েছেন, শুধুমাত্র এইসব স্বার্থের ভাগাভাগি নিয়ে, দ্বন্দ্ব নিয়ে।